নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি বুঝতেই পারছেন আজকের আমার রেসিপি কি হতে চলেছে। আজকে আমি বেগুনের একটি দুর্দান্ত রেসিপি করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটি বেগুন। তার মধ্যে থেকে আমি একটি বেগুনের রেসিপি আজ করে দেখাচ্ছি। দেখুন, বেগুনগুলো বেশ গোলাকৃতি করে কেটে নিয়েছি। কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ জলের সঙ্গে সঙ্গে না দিলে আবার কালো হয়ে যাবে। তাই এখন ধুয়ে একটি থালায় তুলে নিলাম। এবার আমি বেগুনটা ম্যারিনেট করে নেব। বেগুনে দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, আর দেব এরপরে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। নুন, হলুদ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করলে বেগুনটা যেমন খেতেও খুবই টেস্টি হবে, সেরকম কালারটাও খুবই সুন্দর হবে। তাই ঠিক এরকমভাবে ম্যারিনেটটা করে নিচ্ছি। আপনারাও ঠিক একই রকমভাবে ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটি। দেখুন, সমস্ত কিছু ম্যারিনেট করে নিচ্ছি এবং বেগুনের বোথ সাইড ভালোভাবে মশলাটা ম্যারিনেট করে নেব। দেখুন, বেগুনের ম্যারিনেট করে নেওয়ার পরে কালারটা কত সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে। ঠিক একই রকমভাবে বোথ সাইড আমি ম্যারিনেটটা করে নিচ্ছি। দেখুন, অপূর্ব দেখতে হয়েছে। ঠিক একই রকমভাবে বাকিগুলোও ম্যারিনেট করে নিচ্ছি। বাড়িতে তেমন কিছু না থাকলে আপনারা বেগুনের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। এতে করে কি হবে, ভাতের সাথে আর তেমন কিছুই প্রয়োজন হবে না। ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নার প্রসেসে চলে যাব। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা ভালো মতো গরম করে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি ফোর টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নেব। দেখুন, তেলের সাইড থেকে এখন ফেনা উঠতে শুরু করেছে। তেলটা ভালো মতো গরম করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে করে। আর দেখুন, এই পর্যায়ে তেলটা ভালো মতো গরমও হয়ে গেছে। এখন কড়াই স্প্রেড করে দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব বেগুনগুলো, যেগুলো আগের থেকেই আমি ম্যারিনেট করে রেখেছিলাম। সমস্ত বেগুনগুলো তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সমস্ত বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে বেশ লালচে কালার করে ভেজে নেব। আর এখন বেগুনগুলো আমি একদম ফুল হিটে করেই ভাজবো, কারণ কি বেগুন এমনিতেই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তাই আমি এখন ফুল হিটে করে বোথ সাইড বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বেগুনটা ভাজা হতে থাক, এই পর্যায়ে আমি এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। একদম মিহি পেস্ট করে নেব। আর পোস্ত সর্ষেটা বেটে নিয়ে চলে এলাম। এখন বেগুনগুলো উল্টে লালচে কালার করে ভেজে নেব। দেখুন, একটা সাইড বেশ লালচে কালার হয়ে গেছে, অপর সাইডটা একেবারে লালচে কালার করে ভেজে নিচ্ছি।
বেগুনটা চাইলে আপনারা বিভিন্ন শেপেও কাটতে পারেন। আমি রাউন্ড শেপে কেটেছি, এতে দেখতে খুবই ভালো হয়। দেখুন বেগুনটা এই পর্যায়ে ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে একটি পাত্রে রেখে দেব। এখন বেগুনটা তুলে নিচ্ছি, দিয়ে একটি পাত্রে রেখে দিচ্ছি। দেখুন বেগুনটা সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ায় প্রত্যেকটা বেগুন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার পুরো রান্নাটা ওই তেলেই আবার করে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব এক চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে করলে টেস্টটাও খুবই ভালো হবে। কালো জিরে ভাজা সুন্দর মিষ্টি গন্ধ একটা ছেড়ে গেলেই দিয়ে দেব তেলের মধ্যে আগের থেকেই কুচিয়ে রাখা একটি মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। আর সেই সঙ্গে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। এখানে আমি রসুনটা ছয় থেকে সাতটি কুয়া এভাবে কুচিয়ে নিয়েছি। মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবো বেশ অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না একেবারে লালচে কালার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে থাকবো। দেখুন পেঁয়াজটা নুন দিয়ে ভালোভাবে এবারে নাড়াচাড়া করে ভাজছি। চাইলে আপনারাও ঠিক এরকমভাবে রেসিপিটা তৈরি করতে পারেন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, এতে করে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানতে পারবেন। আর পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম এক চামচ হলুদ। হলুদ গুঁড়ো ছাড়া এখানে আর তেমন কোনো গুঁড়ো মশলা লাগছে না। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি একটি বেশ বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা ঠিক আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। আর টমেটো ভাজা হয়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি বাটা মশলাটা, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথমেই জল দেব না, কেন কি প্রথমেই যদি তেলের সঙ্গে ভেজে নেওয়া যায় তার সুন্দর একটা ফ্লেভারও ছাড়ে, সেই জন্য আমি ঠিক এভাবে ভেজে নিচ্ছি। দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। এখন আমি দেব মশলা শিল ধোয়ার জলটা। সেই জলটা দিলে টেস্টটাও খুবই ভালো হয়, সেই জন্য আমি ওই জলটাই দিয়ে এখন একটুখানি কষিয়ে নিচ্ছি। এরপরে আরও ওই বাটির হাফ বাটি জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আর দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। এবারে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে মিনিট খানেক একটু ফুটিয়ে নেব। আর এখানে তেমন কোনো লবণ বা চিনির প্রয়োজনীয়তাই নেই, কারণ কি লবণটা যেহেতু আমি পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম তাই এখন আর লাগবেই না একেবারে এই রান্নার জন্য।
আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে এর সেন্টটাও যেমন ভালো হবে তেমন টেস্টিও হবে। আর দেখতে কতখানি না সুন্দর হয়েছে। এবার ঝোলটা ফুটে যাওয়ায় দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, কারণ বেগুন অলরেডি ভাজা হয়ে গেছে এবং ভাজাতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তাই উল্টে পাল্টে মিনিট খানেক ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বেগুনের ঝাল। তাহলে আপনাদের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বেল আইকনে প্রেস করে দেবেন যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সময় দেওয়ার জন্য। দেখুন এখন আমি একটি প্লেটে সার্ভ করে দিলাম। আর দেখুন দেখতে কতটাই না সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্টি হবে। আর সকল দর্শক বন্ধুদের অবশ্যই এটা বানানোর অনুরোধ রইল। নমস্কার, ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। ধন্যবাদ সকল দর্শক বন্ধু।